কত টাকা পেলা তুমি? কোথা থেকে পেলা? ওর উপর থেকে পড়ছে?
আমি দেখিনি তো, আমি ঢুকলাম, দেখে দেখে 200 টাকা করে।
হ্যাঁ।
এ এক অদ্ভুত কাণ্ড, আকাশ থেকে নাকি টাকার বৃষ্টি। শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন। অবাক হবেন নাই বা কেন? এমন আজব কথা তো কেবল কল্পনাতেই ভাবা যায়, কিন্তু বাস্তবে এমন ঘটনার সাক্ষী হলেন মালদহের হবিবপুর ব্লকের আইহো ছাতিয়ানগাছি এলাকার বাসিন্দারা। জানা গেছে, সংশ্লিষ্ট এলাকায় সোমবার সন্ধ্যার পর থেকেই নাকি আকাশ থেকে টাকা পড়তে শুরু করেছে। কখনো 1 টাকা, 2 টাকা, তো কখনো 100-200 টাকার নোট পড়ছে। সন্ধ্যা থেকেই এই টাকার বৃষ্টি শুরু হয়ে প্রায় রাত্রি 9:30 পর্যন্ত চলে। মঙ্গলবার সকাল থেকে আবার আকাশ থেকে টাকা বৃষ্টির পুনরাবৃত্তি ঘটে। আর সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই সকাল থেকে সংশ্লিষ্ট এলাকায় টাকা কুড়োতে ভিড় জমিয়েছে 8 থেকে 80 সকলেই।
কত টাকা পেলা তুমি? কোথা থেকে পেলা? ওর উপর থেকে পড়ছে?
আমি দেখিনি তো, আমি ঢুকলাম, দেখে দেখে 200 টাকা করে।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
কালীবাড়ি।
ঠিক আছে, তোমার নাম কি? ঠিক আছে।
এক্ষুনি পয়সাটা পড়লো উপর থেকে।
কোন দিক থেকে?
এই সাইড থেকে আসলো।
কবে থেকে পড়ছে এটা?
উপর থেকে পড়ছে।
কবে থেকে?
কালকে সন্ধ্যা থেকে পড়ছে পয়সা।
কোন এলাকা এটা?
ছাতিয়ানগাছি।
কি মনে করছেন, কোথা থেকে টাকাটা আসতে পারে?
বলতেই পারছি না ঠিক করে।
আপনার নাম?
সিদ্ধার্থ বর্মন।
বাড়ি?
বুলবুলচন্ডী, ছাতিয়ানগাছি।
সন্ধ্যা 6টা থেকে রাত্রি 9:30 পর্যন্ত 2 টাকা, 1 টাকা, 5 টাকা, 10 টাকা এইরকম অনবরত পড়তেই আছে। কোথা থেকে পড়ছে কেউ বলতে পারছে না। ঠিক আছে, হয়ে গেল। আজকে সকাল মোটামুটি 7টা থেকে 5 টাকা, 10 টাকা পড়তেই আছে। পড়তে পড়তে আস্তে আস্তে মানুষজন ঝুঁকে গেল। এমনকি এই পয়সাটা মানে সবাই পাচ্ছে, মোটামুটি 10 টাকা, 5 টাকা সবাই পাচ্ছে। পেতে পেতে একটা বাচ্চা 200 টাকার নোট পেয়ে গেল। তো এই রকম পরিস্থিতি, এখন কোথা থেকে পয়সাটা আসছে আমরা কেউ বলতে পারছি না।
কোথায় জায়গাটা ঘটনা?
এটা হলো ছাতিয়ানগাছি কাঠব্রিজ সংলগ্ন।
কি মনে করছেন এটা কি হয়?
এটা কেউ তো কোথা থেকে পয়সাটা ফেলছে, হ্যাঁ, কিন্তু আমরা বুঝতে পারছি না কোথা থেকে পড়ছে।
আপনার নাম?
আমার নাম মিঠুন সরকার, বাড়ি ছাতিয়ানগাছি।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.